রাত পোহালে যথারীতি পৌষ মেলা শুরু হয়ে যাবে। সাতই পৌষ অর্থাৎ তেইশে ডিসেম্বর থেকে পৌষ মেলার শুভ সূচনা হবে। তো তার মধ্যে ইতিমধ্যে আর মাত্র কয়েকটা ঘন্টা, তার মধ্যেই আমরা যেটা দেখাতে বলবো প্রদীপকে, যে মেলা মাঠ কার্যত জমে উঠেছে। বিভিন্ন দোকানদার থেকে শুরু করে যে সমস্ত সরকারি স্টল সেগুলো আস্তে আস্তে হতে হয়ে গেছে। আর কিছুক্ষণ পরেই প্রায় প্রস্তুতি শেষের দিকে হয়ে যাবে। তারপর সকালবেলায় বৈতালিক এবং তারপরে উপাসনার মাধ্যমে এবারে পৌষ মেলার শুভ সূচনা হয়ে যাবে। তারই মধ্যে যেটা বিষয় যে ইতিমধ্যেই আমরা যেটা দেখলাম, বিভিন্ন সূত্র মারফত খবর পাচ্ছি যে অন্যান্য বারের তুলনায় এবারে অনেক বেশি স্টল এসছে এবং মেলাটাকে অনেক গুছিয়ে করা হয়েছে, সিস্টেমেটিক করা হয়েছে। সিসিটিভি, ওয়াচ টাওয়ার, সাদা পোশাকে পুলিশ, নিরাপত্তার ব্যবস্থা সবই থাকছে, থাকছে ড্রোন। এবং এই ড্রোন রাখার কারণ হচ্ছে নিরাপত্তাকে আরও ভালোভাবে মজবুত করা। পাশাপাশি বিভিন্ন জায়গায় ড্রপ গেট করা হয়েছে, ড্রপ গেটগুলো লোকেশন করা হয়েছে, কোথায় পর্যন্ত আপনারা গাড়ি নিয়ে আসতে পারবেন, কতদূর পারবেন না। পুলিশ থেকে ভিডিও জারি করা হয়েছে মানুষকে সচেতনতা বৃদ্ধির জন্য। ফলে এক কথায় সব মিলিয়ে মেলার প্রস্তুতি প্রায় শেষের দিকে। আর কিছুক্ষণ পর অর্থাৎ রাত পোহালেই সাতই পৌষ এবং তেইশে ডিসেম্বর শুরু হবে এবারে বিশ্বভারতীর উদ্যোগে পৌষ মেলা। অর্থাৎ মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের যে স্মৃতি বিজড়িত ঐতিহ্যবাহী পৌষ মেলা, কাল থেকে তার শুভ সূচনা। তারই মধ্যে শেষ মুহূর্তে আমরা প্রস্তুতি ঘুরে দেখছি এবং সেই প্রস্তুতির ছবি আপনাদের সামনে তুলে ধরলাম।
বীরভূম শান্তিনিকেতনে প্রায় চার বছর পর আবারও হতে চলেছে বিশ্বভারতীর ঐতিহ্যবাহী পৌষ মেলা। দু হাজার উনিশ সালে শেষবার বিশ্বভারতীর পক্ষ থেকে করা হয়েছিল এই মেলা। এরপর করোনার জন্য দু হাজার কুড়ি সাল এবং একুশ সালেও বন্ধ ছিল পৌষ মেলা। অবশেষে পাঁচ বছর পর শুরু হতে চলেছে আবার প্রতীক্ষিত সেই পৌষ মেলা। বিশ্বভারতী সূত্রে খবর, মেলাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন করা হচ্ছে প্রায় দু হাজার পুলিশ কর্মী। এই মেলায় থাকবে আঠেরোশো স্টল। অন্যান্য বছর এই মেলা হয় তিন দিনের, তবে এবছর এই মেলা হবে ছ দিনের জন্য। এবছর বিশেষ গাইডলাইন জানানো হয়েছে, ভাঙা মেলা বলে কোনো কিছু থাকবে না। ছ দিনের মাথায় মেলা সম্পূর্ণভাবে গুটিয়ে দিতে হবে। মেলাকে কেন্দ্র করে উৎসাহী জনতার ভিড় প্রথম থেকে। দূর দূরান্ত থেকে বহু মানুষ আসতে শুরু করেই দিয়েছে বোলপুর শহরে। আটই পৌষ ভোরবেলায় ব্রহ্ম সঙ্গীতের মাধ্যমে শুভ সূচনা হচ্ছে পৌষ মেলার।
খুব ভালো লাগছে, পুরো মেলা মাঠ ভরে গেছে। অন্যান্য বার থেকে অনেক স্টল বেশি এসছে সব, আর লোকজনের মানে বোলপুরে তো খুব ভালোই লাগছে।
হ্যাঁ,
গতবার থেকে তো বেশি এসছেই।
এসছে, মানে মাঠ ঘুরে যাবো বোঝা যাচ্ছে।
হ্যাঁ, মাঠ ঘুরে যায়, এখনও তো চলছে অনেক, এখনও হয়তো কালকে পুরো ভর্তি হয়ে যাবে।
বীরভূম থেকে সঞ্জয়ের রিপোর্ট, S NEWZ.